নলতা রওজা শরীফ হল সাতক্ষীরা জেলার একটি বিখ্যাত দরগাহ, যা সুফি সাধক হজরত খান বাহাদুর আহসানুল্লাহ রহমাতুল্লাহ আলাইহির মাজার। এটির অবস্থান সাতক্ষীরা জেলার কালীগঞ্জ উপজেলার নলতা গ্রামে। প্রতি বছর আট, নয় ও দশ ফেব্রুয়ারি এখানে বার্ষিক ওরস মাহফিল অনুষ্ঠিত হয়। বর্তমানে নলতা শরীফ সাতক্ষীরা তথা বাংলাদেশের একটি দর্শনীয় স্থান। নলতা রওজা শরীফ হল সাতক্ষীরা জেলার একটি বিখ্যাত দরগাহ, যা সুফি সাধক হজরত খান বাহাদুর আহসানুল্লাহ রহমাতুল্লাহ আলাইহির মাজার। এটির অবস্থান সাতক্ষীরা জেলার কালীগঞ্জ উপজেলার নলতা গ্রামে। প্রতি বছর আট, নয় ও দশ ফেব্রুয়ারি এখানে বার্ষিক ওরস মাহফিল অনুষ্ঠিত হয়। বর্তমানে নলতা শরীফ সাতক্ষীরা তথা বাংলাদেশের একটি দর্শনীয় স্থান।